আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি বোর্ড পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের অধীনে রেজিস্ট্রেশন করেছেন, আপনাদের জন্য আমাদের সাজেশনটি সম্পূর্ণ ফ্রি। যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 7টি ক্যাটাগরিতে প্রশ্ন করা হয়। এই ভিডিওতে আলোচনা করব ট্রান্সলেট ইন্টু ইংলিশ এবং choose and fill in the gaps with the correct word or words. এই দুটি ক্যাটাগরির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও। এ ধরনের প্রশ্ন আসবে, আপনারা এগুলোর উত্তর দিতে হবে। এরপর রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। কিছু শূন্যস্থান দেওয়া থাকবে, আপনারা এই শূন্যস্থানের সঠিক উত্তরটা লিখবেন। এরপরে হচ্ছে সত্য মিথ্যা দেওয়া থাকবে, যেমন বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। আপনারা যে বাক্যটি সত্য হবে ওই জায়গায় স লিখবেন আর মিথ্যা হলে মি লিখবেন। এরপর হচ্ছে সঠিক উত্তরটি লিখো। 4টি অপশন দেওয়া থাকবে, খ খ ঘ গ, যেটা সঠিক উত্তর আপনারা সেটা লিখবেন। এরপর হচ্ছে answer the following question in English. কিছু ইংলিশ দেওয়া থাকবে, আপনাদের ওই ইংলিশগুলোকে ইংরেজিতেই উত্তর দিতে হবে। এরপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কিছু বাংলা দেওয়া থাকবে, এগুলোকে ইংলিশে অনুবাদ করতে হবে। সর্বশেষ choose and fill in the gaps with the correct word or words. এই অংশে কিছু গ্রামার এবং আর্টিকেল দেওয়া থাকবে, আপনারা এগুলোর সঠিক উত্তরটি লিখবেন। তাহলে আমরা আজকে আমাদের যে দুটি ক্যাটাগরি রয়েছে, আমরা ওই ক্যাটাগরির বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড জাতীয় দক্ষতা মান বেসিক সার্টিফিকেট কোর্স কারিগরি ও কম্পিউটার বিষয়ক প্রশ্ন উত্তর। Translate into English. সে প্রতিদিন বিকালে ফুটবল খেলে। Ans, he plays football every afternoon. He plays football every afternoon. ছাত্রদের প্রতিদিন ক্লাস করা উচিত। আনস হবে students should attend the class every day.
3 নাম্বার, আমাকে একটি কমলা দাও। Ans, give me an orange. 4 number, 1 ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। আনস হবে it has been raining cats and dogs for 1 hour. It has been raining cats and dogs for 1 hour. 5 number, আমার বাবা একজন সরকারি চাকুরিজীবী। Ans, my father is a government employee. 6, আমরা দেশকে ভালোবাসি। We love our country. We love our country. তোমরা কয় ভাই বোন? How many brothers and sisters do you have? তোমরা কয় ভাই বোন? How many brothers and sister do you have? সে কি রোজ কলেজে যায়? Does he go to college regularly? এটা হবে প্রশ্নবোধক। Does he go to college regularly? মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. যদি বলা হয় 1 আওয়ার, তাহলে আপনি 1 আওয়ার দিয়ে দিবেন। ফর 1 আওয়ার, যদি 1 আওয়ার বলা হয় এক্ষেত্রে আপনাকে ফর 1 আওয়ার দিতে হবে। 10 নম্বর, সদা সত্য কথা বলবে। Always speak the truth. Always speak the truth. বিশেষ দ্রষ্টব্য, স্বল্প খরচে আমাদের অধীনে কারিগরি বোর্ড রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ, অনলি হোয়াটসঅ্যাপ। এরপর আমরা আলোচনা করছি choose and fill in the gaps with the correct word or words in brackets. I have dash 1 taka note. ড্যাশের মধ্যে কোন ওয়ার্ডটি বসবে এটা আপনাকে লিখতে হবে। ব্র্যাকেটে দেওয়া আছে a an the, a an the, উত্তর হবে দা। 2 number, I am dash university student. ব্র্যাকেটে দেওয়া আছে এ এন দা, উত্তর হবে এ। 3 number, do you get up early dash the morning. খুবই গুরুত্বপূর্ণ। Do you get up early dash the morning. ব্র্যাকেটে দেওয়া আছে ডিউরিং, ইন, লাস্ট, উত্তর হবে in. 4 number, Selim made the journey dash boat. Selim made the journey dash boat. ব্র্যাকেটে দেওয়া আছে টু, বাই, অন, উত্তর হবে by. 5 number, did you go dash mosque last Friday. ব্র্যাকেটে দেওয়া আছে at, in, to, at, in, to. এখানে একটু ভুল আসছে, এখানে হবে টু, ব্র্যাকেটে হবে টু, আনসার হবে two. 6 number, steel is made dash iron. Steel is made dash iron, উত্তর হবে অফ। ব্র্যাকেটে দেওয়া আছে বাই, অন, অফ, এখান থেকে উত্তর হবে of. 7 number, dash a letter to your father. Dash a letter to your father, উত্তর হবে মেক, রিড, রাইট।
ব্র্যাকেটে দেওয়া আছে মেক, রিড, রাইট, উত্তর হবে রাইট। এখানে ভুল আসছে, উত্তর হবে write. Write a letter to your father, আপনারা খেয়াল করবেন এখানে উত্তর হবে right. 8 number, I want to dash a job, উত্তর হবে কি ডু. ব্র্যাকেটে দেওয়া আছে did, do, ডান, উত্তর হবে ডু. প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারা ভালো করে প্রস্তুতি গ্রহণ করুন, ভালো করে প্রশ্নের উত্তর লিখবেন, সঠিক উত্তরটা লিখবেন, যেটা সঠিক উত্তর হবে সেটাই লিখবেন, ভুল উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু সময় নিয়ে আপনারা সঠিক উত্তরটা লিখবেন এবং আপনারা 60 নম্বরের প্রশ্নের জন্য আপনারা 1 ঘন্টার উপরে সময় পাবেন। আশা করি আপনারা ধীরে সুস্থে পরীক্ষা দিবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।